হ্যালো বন্ধুরা, নমস্কার। মানে ভিডিওটা করার একটাই কারণ, আমি বেশ কিছুদিন ধরে দেখছি, হয়তো আমি ছোট ছোট ভিডিও করি, আমি কোনো বাজে ভিডিও করি না, আমি আমার ফ্যামিলি নিয়ে ভিডিও করি, শ্বশুরবাড়ির ফ্যামিলি নিয়েই ভিডিও করি, বাচ্চাদের নিয়ে করি, ঠাকুর ঠাকুরের ভিডিও তো করি, আর রান্নার টুকিটাকি কী খাচ্ছি, ডিনারে কী করছি, সন্ধ্যাবেলা কী টিফিন হচ্ছে, লাঞ্চে কী কী রান্না হচ্ছে, টুকিটাকি ভিডিও বানাই, ভালো লাগে তাই বানাই, কোনো তো বাজে ভিডিও বানাই না। তবুও আমার কিছু আপন মানুষ, আমার নিজের, এ মানে এরা পুরো রক্তের সম্পর্ক, তারা এত বাজে বাজে কথা বলে, শুনে মনে হয় তো আমি খুব বাজে ভিডিও বানাচ্ছি, বাজে পোশাকে ভিডিও বানাচ্ছি, তা কিন্তু নয়। যা ভিডিও সব সোশ্যাল মিডিয়াতে ছাড়ার মতন করেই ভিডিওটা আমি বানাই, কারণ আমি একটা ঘরের বউ, আমি একটি বাচ্চার মা, মানে আমারও একটা পরিবার আছে, শ্বশুরবাড়িতে থাকি, আমার তো সেভাবেই বানাতে হবে। তো আমি ভাবছি যে তাদের মন মানসিকতা কেমন যে তারা আমাকে মানে এভাবে বলতে পারে। তারা আমাকে কোনো মেসেজের মাধ্যমে বলে না, তারা ওপেন সামনে বলছে আমাকে। হয়তো কারোর বাড়ি যায় তখন বলে হ্যাঁ এই করিস ওই করিস। তাদের পরিবারের লোকজনও কিন্তু ভিডিও বানাচ্ছে, তাদের বৌমা বানাচ্ছে, মেয়ে বানাচ্ছে, নাতি নাতনিরা বানাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। যত সমস্যা সব আমি ভিডিও বানাচ্ছি তাই নিয়ে। তো যাই হোক, আমি ওগুলো ইগনোর করি, কারণ আমার সাপোর্ট আমার শ্বশুরবাড়ির লোক, কেউ কোনো বাজে কথা বলে না। আর আমি আমার সংসার, বাচ্চার পড়াশোনা সব দিক সামলে তারপরে আমি ছোটো ছোটো ভিডিও বানাই, রিলস বানাই, আর ভালো লাগে তাই আমি বানাই, সে একই কথা বলবো। তো যেখানে আমার হাজব্যান্ডের সাপোর্ট আছে, আমি মনে করি আর কারোর কিছু বলার নেই, কারণ তার সাপোর্ট ছাড়া হয়তো আমি এই জিনিসটা করতে পারতাম না। আর হলো কিছু কিছু কথা মনে পড়ছে না, তবুও মনে করার চেষ্টা করছি, কারণ বেশ কিছুদিন ধরে ভাবছি যে মনে করে করে লিখে তারপরে আমি ভিডিওটা বানাবো। তো যাই হোক, আজকে আমার হাজব্যান্ড সাপোর্ট করছে, তাই আমি হয়তো ছোটোখাটো ভিডিও বানাতে পারছি। আমি সোশ্যাল মিডিয়ায় কোনো হাই র্যাঙ্কে যাব বলে এমন কোনো ভিডিও বানাই না, আমার ভালো লাগছে। হয়তো সব কাজ সামলে দশ পনেরো মিনিট নিজেকেও সময় দিতে হয়, সেই সময়টা আমি ফোনে দিচ্ছি, হয়তো দু একটা ভিডিও বানাই, রান্নার ভিডিও। আর ম্যাক্সিমামটা আমার তোজবাবুকে নিয়েই হয়, হলো আমাদের ছোট ছেলে, হলো আমার জায়ের ছেলে, জায়ের ছেলে বললেই কম, আমার ছেলেই বলি আমি সবসময়। ওর যা কিছু আবদার ভালোবাসা সবই আমার কাছেই থাকে। তো ঠাকুরকে নিয়ে ভিডিও বানাই, তাতেও মানুষের সমস্যা, এই করিস ওই করিস, জানি না এগুলো কোন মান মানে মন মানসিকতার মানুষ।
তো এটা বলানোর জন্যই, মানে বলার জন্যই আমি ভিডিওটা করা। তো তোমরা যদি পাশে থাকো তো কারোর কোনো বাজে কথা হয়তো আমার গায়ে লাগবে না, কিন্তু আমার খুব খারাপ লেগেছিলো বলে আমি কথাটা আপনাদের মানে তোমাদের সামনে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এই অবধি। আর আমার ভিডিও যদি আপনাদের বা তোমাদের ভালো লাগে, একটা লাইক আর কমেন্টের মাধ্যমে সত্যি জানাবে। আর তোমাদের লাইক কমেন্ট দেখেই আমার আরও ভিডিও বানাতে ভালো লাগবে কিন্তু। তো আজকের ভিডিওটি এই অবধি, বাই বাই।